ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করল পাকিস্তান। 2026 সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। ভারত পাকিস্তান সাম্প্রতিক সামরিক উত্তেজনা কমাতে ট্রাম্পের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকাকে স্বীকৃতি দিতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইসলামাবাদ থেকে সরকার অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্পের দূরদর্শী কূটনৈতিক তৎপরতা ও গুরুত্বপূর্ণ নেতৃত্ব দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে চরম উত্তেজনা প্রশমিত করতে সহায়তা করেছে, সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা দূর করে লাখো মানুষের জীবন রক্ষার পথ সুগম করেছে বলে দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সংকটকালে ইসলামাবাদ ও নয়াদিল্লির সঙ্গে সরাসরি সংলাপে জড়িয়ে ট্রাম্প যে কৌশলগত দূরদৃষ্টি ও বিচক্ষণ রাষ্ট্রনায়কত্ব দেখিয়েছে তা সত্যিই বিরল। পাকিস্তান এই উত্তেজনার নাম দিয়েছে 2025 ভারত পাকিস্তান সংকট। এর প্রতিক্রিয়ায় পাকিস্তান অপারেশন বুনিয়ান উন মারসুস চালায়, যা সরকারের ভাষায় পরিমিত ও নিখুঁত সামরিক প্রতিরোধ। পরিস্থিতি যখন দ্রুত উত্তপ্ত হচ্ছিল, তখন ট্রাম্পের গোপন কূটনৈতিক যোগাযোগের জোট খুলে দেয় বলে দাবি করেছে পাকিস্তান সরকার। বিবৃতিতে এই সময় প্রকাশিত হলো যখন ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে আলাপে দাবি করেছেন, ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর জন্য তিনি নোবেল পাওয়ার যোগ্য। তবে নোবেল শুধু লিবারেলদের দেওয়া হয় বলেও অভিযোগ করেছেন তিনি। ট্রাম্প বলেন, ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর জন্য আমার নোবেল পুরস্কার পাওয়া উচিত ছিল। সবচেয়ে বড় উদাহরণ ভারত পাকিস্তান, অন্তত 4-5 বার আমাকে নোবেল পাওয়া উচিত, কিন্তু ওরা লিবারেলদেরই দেয়, আমাকে কখনোই দিবে না।